PURBA BURDWAN জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদারের উদ্যোগে আজ থেকে শুরু হলো রক্তদান শিবির। যুব শক্তি নামে এই রক্তদান শিবির চলবে পঁচিশ দিন ধরে। বর্ধমান মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে প্রায় দু হাজার পাঁচশো জন রক্তদাতার রক্ত সংগ্রহ করা হবে। এরই পাশাপাশি জেলা জুড়ে রক্ত সংকট মেটাতে পাঁচ হাজার জন রক্তদাতার রক্ত সংগ্রহ করা হবে। আজকের এই রক্তদান অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। ঘটনাক্রমে আজ জেলা সভাধিপতির জন্মদিবস থাকায় কেক কেটে জন্মদিবস পালন করলেন রাসবিহারী হালদার, অভিরূপ যশ, মুখপাত্র প্রসেনজিৎ দাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা। জন্মদিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্ত দিলেন পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। এছাড়াও রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন বর্ধমান মেডিকেল কলেজের এমএসভিপি তাপস ঘোষ মহাশয়। প্রতি বছর গরমে রক্তের চাহিদা বেড়ে যায়, আর সেই সংকট মেটাতে উদ্যোগী তৃণমূল যুব কংগ্রেস। বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, SARADIN KHOBOR।
বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে টানা পঁচিশ দিন ধরে রক্তদান শিবির, কি বলবেন?
দেখুন, আমরা রক্ত সংকটটা এখানে অনুভব করেছি। অনেক পেশেন্টের আত্মীয়রা আমাদেরকে বলেছে যে একটু রক্ত সংকট দেখা দিয়েছে এই গরমে। গত বছরও যখন রক্ত সংকট দেখা দিয়েছিল আমরা এই কর্মসূচি করেছিলাম, রক্ত সংকট মোকাবিলায় যুব শক্তি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনারা দেখেছেন যে কিভাবে সেবাশ্রয় কর্মসূচির মাধ্যমে মানুষকে পরিষেবা দিয়েছে। আমরা যুব সৈনিক হিসাবে আমাদের আদর্শ, তাকে দেখে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে এইভাবে আমাদের বর্ধমান জেলার এবং আমাদের আউটসাইড যে বর্ধমানের বাইরে বীরভূম, আরও দু তিনটে জেলা, এখানে যাদের পেশেন্টরা আসে যাতে অতি সহজে রক্ত পায়, সেই জন্য এই উদ্যোগ নিয়েছি। এখানে ক্যাম্পের সাথে সাথে আমরা পূর্ব বর্ধমান জেলার প্রত্যেকটা ব্লকে, শহরে আমরা হসপিটালে ব্লাড ক্যাম্প করব। যেটা আমরা ব্লাড ব্যাংকে পনেরোশো রক্ত দেবো বলেছি পঁচিশ দিনে, সেটা ছাড়াও আমরা ব্লকে ব্লকে করে এটাকে পাঁচ হাজারে নিয়ে যাওয়ার টার্গেট রেখেছি। গত বছর আমরা দু মাসে তিন হাজার রক্ত এখানে দেওয়া দিয়েছিলাম এবং এবারে পাঁচ হাজার করেছি। এই কর্মসূচি প্রত্যেক বছর হবে, আমাদের যুব সৈনিকরা করবে। আমি তার সাথে সাথে বর্ধমান জেলার যারা বিভিন্ন ক্লাবের সঙ্গে যুক্ত যে সকল যুবক যুবতীরা আছেন, বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত, বিভিন্ন এনজিও আছেন, প্রত্যেককে আহ্বান জানাবো আপনারাও এই ব্লাড ক্যাম্পে সামিল হন এবং সাধারণ মানুষের জন্য আপনারা এগিয়ে আসুন, কারণ রক্ত সংকট তীব্র আকারে দেখা দিয়েছে, প্রচুর গরম। এক্ষুনি আপনারা দেখলেন একজন পেশেন্টের আত্মীয় এসে রিকোয়েস্ট করছিল রক্তের জন্য। তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বলেছেন এইভাবেই মানুষের পাশে থেকে কাজ করতে, তো সেই কাজই আমাদের কর্মীরা করছে। আমাদের সভাধিপতিও নিজে আজকে রক্ত দেবে এবং আমাদের যুব সৈনিকরা উপস্থিত হয়েছে, রেগুলারই উপস্থিত হবে। এই ক্যাম্প টানা পঁচিশ দিন চলবে।
আজ কোন কোন জায়গা থেকে এই
দেখুন, আমাদের জেলার প্রত্যেকটা ব্লককেই বলা আছে, কোনো ব্লক থেকে তিনজন এলো, কোনো পাঁচজন এলো, এইভাবে রেগুলার আমরা চল্লিশ পঞ্চাশ জন করে রক্ত দেবো।
ভালো লাগছে খুব, এমন একটা মহৎ উদ্যোগে নিজেকে সামিল করতে পেরে খুবই ভালো লাগছে আজকের দিনে।
বিভিন্ন সময় দেখা যায় আপনাকে সামাজিক কাজের সঙ্গে যুক্ত, আর আজকে আপনার জন্মদিনে এই এত মহৎ কাজ রক্ত দিয়ে, কি বল?
ভালো লাগছে, মানে রক্ত সংকট চলছিল কয়েকদিন ধরেই, এই কেন গ্রীষ্মকাল এবং রমজান মাস গেল, তো সেই সময় একটু সংকট দেখা যায় প্রতি বছরেই।
আজ
তো সেই উদ্যোগে যুব সভাপতি রাসবিহারী যে মহৎ উদ্যোগ নিয়েছে, সেই মহৎ উদ্যোগকে সফল করতে নিজে সামিল হওয়া।
এই রক্তদান শিবির কদিন ধরে চলছে?
আজ থেকে শুরু হলো, পঁচিশ দিন চলবে।
কতজন মানে রক্তদাতারা রক্ত দেবেন?
আজকে তো এসছে অনেকে, একশো কুড়ি তিরিশ জন এসছে, আজকে কতজন নিতে পারে দেখা যাক।
না, গোটা এই পঁচিশ দিনে কতটা টার্গেট করা হয়েছে রক্ত?
পঁচিশ দিনে টার্গেট করেছে টোটাল জেলা জুড়ে পাঁচ হাজার টার্গেট আছে, এখান থেকে কিছু হবে এবং ব্লক লেভেলেও কিছু রাসবিহারী অ্যারেঞ্জ করেছে।
এই যে জন্মদিনে আপনি রক্ত দিলেন, জেলার মানুষকে কি বার্তা দেবেন?
প্রত্যেককে অনুরোধ করব, রক্ত দিতে অনেকে ভয় পান। আমি প্রথম দিলাম রক্ত এবারে, মানে আগে কখনো দেওয়ার সুযোগ হয়নি, তো কোনো ভয়ের কিছু নেই, অতি স্বাভাবিক এবং খুব সুন্দরভাবে এনজয় করেছি রক্ত দিতে দিতেও। আপনারা ক্যামেরার সামনে দেখেছেন, কোনো সমস্যা হয়নি রক্ত দেওয়া রক্ত, এবং নিজেকে অনেক হালকা লাগছে শরীরটা আমার এখন এই মুহূর্তে। তো সকলেই রক্ত দিন, ভয়ের কিছু কারণ নেই সত্যি।
আচ্ছা, রক্তদান।
কেন একটা সময় এক বোতল রক্তের জন্য আমাকেও অনেক নিজের পেশেন্ট এবং বরাবরই পাড়ার গ্রামের মানুষজন নিয়ে হসপিটাল নার্সিংহোম ছোটাছুটি করেছি। তো রক্ত কি যে যখন রোগীর প্রয়োজন হয়, সে তার ফ্যামিলির কি মাথার যে একটা যন্ত্রণা থাকে, মনে একটা চাপ থাকে, সেটা অনুভব করা যায় একমাত্র ও বাড়িতে পেশেন্ট থাকলে। তো যখন রক্ত দিয়ে সেই তাদের উপকারে লাগা যায়, তো সত্যিই আনন্দের বিষয়।
আজকের এই আজকে রক্তদান, এই এক মাস ধরে যে রক্তদান করছে, রক্ত সংকট মিটবে।
না, আমার আমাদের এই রক্তদান শিবির পঁচিশ দিন ব্যাপী যেটা আয়োজন করেছেন আমাদের যুব তৃণমূল থেকে, এটা আমাদের রক্ত সংকট ধরুন এই গরমের সময় প্রতি বছরই হয়, এবছরও সেরকম একটা সংকট দেখা দিচ্ছে। এটা কাটিয়ে উঠতে আমরা ভীষণভাবে উপকৃত হব। গত বছরও আমাদের রাসবিহারী বাবুর নেতৃত্বে এরকমভাবে দু মাস ব্যাপী আমাদের একটা রক্তদান শিবির হয়েছিল, তাতে তিন হাজার বোতল আমরা রক্ত পেয়েছিলাম। এবারও আমরা পঁচিশ দিন ব্যাপী দেড় হাজার বোতল রক্তের একটা কর্মসূচি আছে এবং আমাদের এই রক্তটা প্রতিদিন পাওয়ার জন্য আমাদের প্রতিদিনের যে ধরুন ঘাটতিটা থাকছে এই গরমের জন্য, সেটা কিন্তু কাটিয়ে উঠতে আমরা ভীষণভাবে এটা আমাদের সাহায্য করবে।
স্যার, এত রক্তদান শিবির হচ্ছে, কিন্তু বিভিন্ন সময় দেখা যায় রক্ত কার্ড নিয়েছে তারা হচ্ছে রক্ত পায়। একটা অভিযোগ উঠে আসে।
না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে রক্ত তো এমন একটা জিনিস যেটা তো আর পড়ে থাকে না বা ফেলে অন্যকে বা নষ্ট হয়ে যায় সেটাও না।
আপনি
আমরা রক্ত যেভাবে প্রত্যেক লোকই পায়, হয়তো কোনো কোনো ক্ষেত্রে হয়তো কার্ড নিয়ে এলে সেই সময় হয়তো সেই গ্রুপে রক্ত না থাকতে না থাকলে তখন আমরা বলি এক্সচেঞ্জ ডোনেশনের মাধ্যমে করা। তবে জানেন বর্ধমান হসপিটাল শুধুমাত্র বর্ধমান হসপিটাল না, এটা একটা রিজিওনাল ব্লাড সেন্টার আর কি। এবং এটা ধরুন পার্শ্ববর্তী কাটোয়া, কালনা, আমাদের বাঁকুড়ার কিছুটা অংশ, মুর্শিদাবাদের কিছুটা অংশ, বীরভূমের কিছুটা অংশও কিন্তু রক্তদান করে। এবং আপনারা জানেন খোসবাগান এবং নবাবহাট চত্বরে এত যে নার্সিংহোম রয়েছে, তাদেরও পেশেন্টরা কিন্তু এই ব্লাড ব্যাংকের ওপরেই নির্ভরশীল। ফলে কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্লাড না পাওয়ার সমস্যা আছে, নিশ্চয়ই থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমাদের ব্লাড ব্যাংকের কর্মীরা অক্লান্তভাবে পরিশ্রম করেন যাতে পেশেন্টরা রক্ত পায়।
এই রক্ত সংকট মেটাতে।
আমরা ভলেন্টারি ব্লাড ডোনেশন যেটা আমাদের অর্গানাইজেশন আছে তাদের সাথে আমরা রেগুলার মিটিং করছি, তারাও ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন। এবং আমরা যেমন যুব তৃণমূলের কাছে আহ্বান জানিয়েছিলাম, ওনারা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের জেলা পুলিশ যে আমাদের যে সংগঠন আছে তাদের কাছেও আমরা আবেদন জানিয়েছি। এরকমভাবে বিভিন্ন সংগঠনের কাছে আমরা আবেদন জানিয়েছি, সবাই হাত বাড়িয়ে দিচ্ছেন। এবং প্রতি বছরও আমরা এইভাবেই সমস্ত সংকট মিটিয়ে আমরা ঠিক মানে উতরে যাই, এবছরও উতরে যাব।